সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এলাকার ছাগল চুরি করে ধরা পড়ছে, আপনারা দিলেন চেয়ারম্যানের কাছে হস্তগত করে, চেয়ারম্যান সাহেব ছাগল সহ ধরা খাইছে। চেয়ারম্যান থানায় ফোন দিল, পুলিশ আইসা ধরে নিল, জেলখানায় দিয়ে দিল 6 মাস জেল। জেলে যাওয়ার পরে দেখে ওই ছাগল চোর ওখানে বড় মোসওয়ালা, হেরছে আরো বাটপারের অভাব নাই। ওই বড় মোসাওয়ালা ডোরা কাটা গেঞ্জি গায়ে 15 বছরের মামলা, জেল জেল, বিশাল বড় ক্রিমিনাল। ও বেটা আইসা ছাগল চোরকে কয়, কিরে তোরে তো আগে জেলে দেখি নাই, নতুন আমদানি। এই যে আমাদের দেশের খতিবেরা বক্তারা জুমার মসজিদে 3.5 লাখ খতিব, মাহফিলের সিজনে হাজার হাজার বক্তা, কত ফির কত দোস্ত বুজুর্গ সুদের বিরুদ্ধে ওয়াজ করতেছে। এ 54 বছরে সুদের বিরুদ্ধে বাংলাদেশ আমলে ওয়াজ হয়েছে অনেক। কত বড় বড় হুজুর সুদের বিরুদ্ধে ওয়াজ করতে করতে মরে গেছে। বলুন তো সুদ কি মারা গেছে না আরো জোয়ান হইছে? তাহলে ওয়াজ দিয়ে সুদ বন্ধ তো হলো না, বরং বাংলাদেশে প্রতি বছর 2টা 3টা 5টা করে নতুন নতুন সুদি ব্যাংক অনুমতি পায়। মাঝে মাঝে সাইনবোর্ডে এমন কিছু ব্যাংকের নাম দেখি যেই নাম আমি এর আগে জীবনে শুনিও নাই। তখন বুঝছি হয়তো এটা গত বছর নতুন অনুমতি পাইছে। এখন ওয়াজ তো হলো, সুদ তো বন্ধ হলো না, কিন্তু যদি 151 জন এমপি সংসদ ভবনে সুদের বিরুদ্ধে একটা বার নেগেটিভ শব্দ না বলে দেয়, এক শব্দে আইন হবে, সুদ বন্ধ করতে একদিনের বেশি লাগবে না। সিনেমার বিরুদ্ধে, বেপর্দার বিরুদ্ধে কত কথা হলো, কত ওয়াজ হলো, নসিহত হলো। বলুন তো সিনেমা কমেছে না বেড়েছে? আগে সিনেমা দেখার জন্য আমরা যখন যুবক ছিলাম, আমার দিকে বুঝলাম না কে এটা সরায়, আমি বাঁচলে না তোমার ওয়াজ হইতো, তা আমার যদি শব্দ না হয় তোমার ওয়াজ হইব কোথায়? ধরো না, এটা আমার দিকে ফেরান, তবে হয় নাই, ডাইরেক্ট আমার দিকে, এটা ধরবা না, আরো একটু, আরেকটু, ওকে। কি জানি বলছিলাম? ও সিনেমা। আমাদের সবাই আমরা যখন ছাত্র ছিলাম তখন সিনেমা হল প্রতি থানাতেও ছিল না, জেলা সদরে ছিল।
এবং আজকে যে টেলিভিশন আছে, টেলিভিশনে কিন্তু সিনেমা দেখানো হতো না। বাংলাদেশে একটাই টেলিভিশন ছিল, বিটিভি। তখন মাসেও একবার সিনেমা চলতো না। কিন্তু একুশে টেলিভিশন আইসা প্রতি সপ্তাহে একটা সিনেমা যখন ঢুকাইছে, ওইটা দেখে বিটিভি মাসে একটা ঢুকাইছে। সিনেমা দেখার জন্য জেলা সদরে যাওয়া লাগতো, হুজুরদের ওয়াজের ফাঁক ফোকর দিয়া এখন সিনেমা যুবকদের পকেটে পকেটে সিনেমা হল লইয়া ঘুরছে। এটার ভিতরে সিনেমা হল আছে না নাই? এরপরে এবার আসলো Zee Bangla, Star Jalsha, Zee cinema, Zee plus, আরো কত। এই যে ডজন ডজন চ্যানেল ঢুকেছে, ওয়াজ করে এগুলো বন্ধ করা যাবে না। কোরআনওয়ালাদেরকে ক্ষমতায় পাঠাও, জি বাংলা একদিনে বন্ধ হয়ে যাবে। অপ্রিয় ভাইয়েরা, মাদক এদেশের যুব সমাজকে শেষ করে দিচ্ছে। যেই ঘরে একটা মাদকাসক্ত ছেলে আছে, ওই ঘরটাকে সে জাহান্নাম বানায়া ছাড়ে। মদের টাকা না পাইলে মায়ের গায়ে হাত তোলে, এমন ঘটনাও আছে না নাই? মদের টাকা দেয়নি তো বউরে পিটাইছে, বউয়ের গলার চেন বিক্রি করেছে চুরি করে। মাদকের টাকা সংগ্রহ করতে না পেরে বাপের বুকে পিস্তল ঠেকা, এমন ঘটনাও আছে। আমার বন্ধু, আপনার একটা বিল্ডিং ঘর আছে, যেই ঘরে আপনি গ্রিল লাগাইছেন শক্ত করে লোহা দিয়া, দরজা বানাইছেন শক্ত করে লোহা দিয়ে, রাতের বেলায় জানালা বন্ধ করলেন, দরজা বন্ধ করলেন, ভালো করে ছিটকানি মারলেন, তারপর আপনার বউ গলার স্বর্ণের নেকলেসটা খুলে টেবিলে রেখে দিল। হাতের মাঝে কিছু স্বর্ণের আংটি পড়েছে, খুলে টেবিলে রেখে ঘুমায় গেল। মনে মনে ভাবে, দরজা বন্ধ, জানালা বন্ধ, চোর এবং ডাকাত ঢোকার তো কোনো সুযোগ নাই, বিল্ডিং ঘর কেমনে ঢুকবে? তাই টেবিলের উপরে স্বর্ণের আংটি পরে থাকুক, ফজরের নামাজের পর আবার আংটি হাতে দিতে পারবে, টেনশন নাই। কিন্তু ঘরে যদি একটা মাদকাসক্ত ছেলে থাকে, স্বর্ণের গহনা আলমারির ভিতরে ঢুকানোর পরও টেনশন কমে না। টেনশন থাকে যে হেতে আবার কোন সময় চাবি লই আলমারি খুলালা। এখন আপনারা বলুন তো, এই 54 বছরে আমাদের নেতারা মাদকের বিরুদ্ধে যতই বক্তৃতা দেখ, মাদক কি দিন দিন কমেছে না বেড়েছে?
কারণটা কি? ইয়াবা, হেরোইন, ফেন্সিডিল, পেথেডিন, আরো কত রকমের মাদক যুব সমাজকে শেষ করে দিচ্ছে। মাদক বন্ধ কেমনে হবে? তারা বলে সরকার মাদকের ব্যাপারে জিরো টলারেন্স, এসব মিথ্যা কথা। বরং 54 বছরে মাদক বন্ধের জন্য রাষ্ট্র যথাযথ কোনো উদ্যোগ গ্রহণ করেনি। একটা উদ্যোগ আছে, একটা অফিস খুলছে মাদকের বিরুদ্ধে অভিযান চালানোর জন্য। ওই অফিসটার নাম দিছে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। আপনাদের কাছে আমার জিজ্ঞাসা, আমরা কি মাদক নিয়ন্ত্রণ চাই না নির্মূল চাই? কিন্তু ওরা দেখেন মাদক নির্মূল কোন অধিদপ্তরই বানায় নাই, বানাইছে নিয়ন্ত্রণ। নিয়ন্ত্রণ মানে কি? কিছু কিছু খাও, এই তো কথা। মানে নির্মূল দরকার নাই, চালুক, মাঝে মাঝে চলুক। আচ্ছা, ড্রাইভার যখন 100 মাইল গতিতে গাড়ি চালায়, 80 মাইল গতিতে চালায়, তখন যাত্রীরা বলে, এই ড্রাইভার গাড়ি কন্ট্রোল করো, নিয়ন্ত্রণে চালাও। নিয়ন্ত্রণ মানে কি? ব্রেক বন্ধ করে বইয়ে থাকবে, স্টার্ট বন্ধ করে? নিয়ন্ত্রণ মানে হলো 60-এ চালাও, 50-এ চালাও। সরকার দেখেন অধিদপ্তর বানাইছে, মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর। এর মানে তারাই নির্মূল করতে চায় না। তাই তো তাদের ছেলেরা, তাদের কর্মীরা, অনেক নেতা নিজে হোটেল সোনারগাঁয়ে গিয়ে মদের আড্ডা দেয়। শেরাটনে, রেডিসনে মাদকের বার আছে, ওখানে ওরা মদ খায়, মেয়েদেরকে নিয়ে নাচে, আনন্দ করে। গরিবের ছেলে মদ খেলে তাকে ধরে থানায় দেয়, পুলিশ ধরে নেয়, ঠেঙ্গানি মারে। আর ধনির ছেলে হোটেল শেরাটনে মদ খায়, মেয়ে নিয়ে লাফালাফি করে, ওখানে পুলিশ স্যালুট দেয়। এক দেশে দুরকম আইন দিয়ে কখনো মাদক বন্ধ হবে না। মাদক যদি বন্ধ করতে চাও, ওমরের মতো 80 বেতের আইন চালু করে দাও। আমার প্রিয় ভাইয়েরা, আপনারা যারা আমার সাথে আছেন, আমি সবার থেকে একটা কমিটমেন্ট চাইবো, কমেন্ট চাইবো, একটা মন্তব্য চাইবো, একটা সিদ্ধান্ত চাইবো। আমরা কি এদেশে মাদক নির্মূল করার পক্ষে আছি না নাই? মাদক বন্ধ হোক আপনারা চান কিনা? তাহলে কোরআনওয়ালাদেরকে ক্ষমতায় নেওয়া দরকার আছে না নাই? 80 বেতের আইন চালু হয়ে যাবে। 6 মাস যদি আইন চলে, 6 মাস পরে বাংলার সীমানায় মদের বোতল থাকবে না। ঠেলার নাম মায়ের উপরে ওষুধ নাই, তারের মতো সোজা হয়ে যাবে।
ডক্টর কামাল মিয়া আইন ঢুকালো, চোর ধরে জেলে দাও। আমি তো আশ্চর্য, কত রকমের ব্যাককল হলে পরে, কত নাম্বারের ব্যাককল হলে পরে চোরের জেলে দেয়। ও দোস্ত, এই যে চোর 6 মাস জেলে দিল, আপনারা বলুন তো কাশিমপুর কারাগার এখান থেকে তো কাছেই, হয়তো মাইকের আওয়াজ কারাগারে যারা চোর হেরাও সম্ভাবনা আছে না নাই? আচ্ছা আমার প্রিয় ভাইরা, যে চোরকে জেলে দিল, 6 মাস জেলে থাকলো, আপনারা বলুন তো জেলে কি ভাত খায় নাই? খাওয়ার বিল দিছে নাকি? গোসল করে নাই? পানির বিল দিছে? বিদ্যুতের আলো নেয় নাই? লাইটের বিল দিছে? এ বেটা কি সেখানে থাকার জন্য রুম পায় নাই? থাকার জায়গার বিল দিছে? তো সুরের 6 মাস যে আপনি খাওয়াইলেন, লাইট দিলেন, পানি দিলেন, সরকার টাকা পাইল কই? পাবলিকের টাকা আমরা তো চোরকে খাওয়ানোর জন্য দিতে রাজি না। হাত কাটা শুরু করে দাও, এক টাকাও খরচ হবে না। হাত কাটা একটা চোর দেখে 100 চোর তারের মতো সোজা হয়ে যাবে। আচ্ছা, আমরা যারা ট্যাক্স দেই, ভ্যাট দেই, আমরা কি চোরের খাওয়াইতে দেই? তোরে খাওয়া কেন? এরপরে বলুন তো, যে চোরটা 6 মাস জেলে থাকলো, 6 মাস পরে যখন ছাড়া পা, তখন কি আল্লাহর ওলি হয়ে বের হয় না ডাকাত হয়ে বের হয়? কারণ জেলখানা ছিল কাদের সাথে? বড় বড় ক্রিমিনালদের সাথে। সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। এলাকার ছাগল চুরি করে ধরা পড়ছে, আপনারা দিলেন চেয়ারম্যানের কাছে হস্তগত করে, চেয়ারম্যান সাহেব ছাগল সহ ধরা খাইছে। চেয়ারম্যান থানায় ফোন দিল, পুলিশ আইসা ধরে নিল, জেলখানায় দিয়ে দিল 6 মাস জেল। জেলে যাওয়ার পরে দেখে ওই ছাগল চোর ওখানে বড় মোষওয়ালা, হেরছে আরো বাটপারের অভাব নাই। ওই বড় মোসাওয়ালা ডোরা কাটা গেঞ্জি গায়ে 15 বছরের মামলা, জেল, জেল, বিশাল বড় ক্রিমিনাল। ও বেটা আইসা ছাগল চোরকে কয়, কিরে তোরে তো আগে জেলে দেখি নাই, নতুন আমদানি।